আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এখন আমরা আছি যশোর ভাট্টা রামতলা পার হয়ে পুলেরহাট বাজার। এই যে দেখতে পাচ্ছেন এটা যশোর টু মাগুরা রোডে। আর আজকের বাজার দর আমরা আজকে জানবো যে লতি কচু সহ এখানে কাঁকরোল লাউ এগুলা কত করে যাচ্ছে। ভাই কাঁকরোল কত করে যাচ্ছে?
কাঁকরোল 45 টাকা কেজি।
কাঁকরোল 45 টাকা,
45 টাকা কেজি, 45 টাকা কেজি, 45 টাকা, 45 টাকা।
35 টাকা কেজি কাঁকরোল। ওই তো, আচ্ছা আচ্ছা। আর এই লাউ কত করে যাচ্ছে পিস?
লাউ 35 30, 35 30।
35-30। আর লতিগুলা যাচ্ছে কত করে?
লতি 40 42, 40 42।
40-42। আজকে 7ই অক্টোবর 2025 দেখতে পাচ্ছেন এখানে লতির দাম এবং লাউয়ের দাম, কাঁকরোলের দাম এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন লতিগুলা, এই যে দেখুন
ওই তো ভেন্ডি, ভেন্ডি ভেন্ডি 35 36, 35 36।
ভেন্ডিগুলো কত যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যারেটে ভেন্ডি রাখা আছে, 35-36 করে যাচ্ছে ভেন্ডি। এই যে দেখুন, তো অনেকে আমাদেরকে আপডেট চান যে বাজারে বর্তমান লতির দাম কেমন বা সবজির দাম কেমন। তো আমাদের এখানে যেহেতু লতির জন্য বাজারটা বিখ্যাত, তার জন্য এই যে বর্তমান দেখতে পাচ্ছেন খাটো লতি, তারপরে মোটা লতি, তারপরে চিকুন লতি, লম্বা যেগুলা, এগুলার যে দামগুলো আপডেট সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো অনেকে দাম জানতে চান, সেই ক্ষেত্রে ভিডিওটি করা হলো।